বাংলাদেশ বিমানবন্দরের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে নতুন বাহিনী air guard of Bangladesh AGB গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর কার্যকারিতা ও প্রয়োজনীয়তা যাচাইয়ের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে ১২ সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গত ৩১ আগস্ট থেকে কাজ শুরু করেছে। সম্ভাব্য খরচ ধরা হয়েছে প্রায় ৩৯৭ কোটি টাকা। বর্তমানে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা বিভক্ত ও বিভিন্ন বাহিনী, বিমান বাহিনী, এপিবিএন, এভিয়েশন সিকিউরিটি ফোর্স ও আনসার মিলিয়ে কাজ করছে। তবে এই বিভক্ত কাঠামোর কারণে সমন্বয়ের অভাব এবং বিরোধ দেখা দেয়, যার ফলে নিরাপত্তায় ঝুঁকি তৈরি হচ্ছে। এয়ার গার্ড বাহিনী গঠনের মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইসিএও এর নির্দেশনা অনুযায়ী আন্তর্জাতিক মানের নিরাপত্তা নিশ্চিত করা এবং বিভিন্ন বাহিনীর মধ্যে সমন্বয় প্রতিষ্ঠা করা। নতুন বাহিনী প্রথমে বাহিনী হিসেবে কাজ করবে, পরে তা একটি পূর্ণাঙ্গ অধিদপ্তরে রূপান্তরিত হবে। বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যাত্রীদের সুরক্ষা জোরদার করতে এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে বিভিন্ন সরকারি বাহিনীর মধ্যে বিরোধ ও সমন্বয়ের অভাব দূর করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। সমগ্র এই উদ্যোগ সফল হলে দেশের বিমানবন্দরগুলোতে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী হবে এবং যাত্রী ও দেশের সুনাম রক্ষা পাবে।